এবার ইসরায়েলের উত্তরাঞ্চলে উপর্যুপরি হামলা চালিয়েছে লেবাননের এই সশস্ত্র গোষ্ঠীটি। বিশ মিনিটের বেশি সময় ধরে চলা হামলায় ওই অঞ্চলের সামরিক ঘাঁটি লক্ষ্য করে তিনশো বিশটিরও বেশি রকেট ছুঁড়েছে তারা। পাল্টা হামলা চালিয়েছে তেল আবিবও। এ অবস্থায় রবিবার সকাল ছয়টা থেকে আটচল্লিশ ঘন্টার জন্য ইসরায়েলে জরুরি অবস্থা জারি করেছে দেশটির প্রতিরক্ষা মন্ত্রী ইয়োভ গ্যালান্ট। রবিবার এক বিবৃতিতে হিজবুল্লাহ জানিয়েছে, গত জুলাই মাসের শেষ দিকে গোষ্ঠীটির শীর্ষ কমান্ডার ফুয়াদ শুকরা হত্যার বদলা নিতে তারা ইসরায়েলে বিপুল সংখ্যক ক্ষেপণাস্ত্র ছুড়েছে। এর মধ্য দিয়ে হামলার প্রথম পর্যায় সম্পূর্ণ হয়েছে। বিবৃতিতে আরও বলা হয়েছে, ইসরায়েলের এগারোটি সামরিক ঘাঁটি ও ব্যারাক টার্গেট করে তিনশো বিশটিরও বেশি রকেট ছুঁড়েছে তাদের যোদ্ধারা। এর মধ্যে মেরন ঘাঁটি সহ অধিকৃত গোলান মালভূমির চারটি সামরিক স্থাপনাও রয়েছে। হিজবুল্লাহ জানিয়েছে, ড্রোনের পাশাপাশি কাতিউশা রকেট ব্যবহার করে ইসরায়েলে হামলা চালিয়েছে তারা। পরিকল্পনা অনুযায়ী ড্রোনগুলো নির্ধারিত টার্গেটে আঘাত হেনেছে বলে জানানো হয়। তবে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ দাবি করেছে, লেবানন থেকে ছোঁড়া রকেটগুলোকে ধ্বংস করে দিয়েছে ইসরায়েলের যুদ্ধবিমান। এর আগে রবিবার সকালের দিকে লেবাননের দক্ষিণাঞ্চলে ব্যাপক বিমান হামলা চালায় ইসরায়েলি বাহিনী। ইসরায়েল জানায়, হিজবুল্লাহ হামলার প্রস্তুতি নিচ্ছিল এমন তথ্য পেয়ে তারা আগেভাগে হামলা চালিয়েছে। লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয়ের বরাত দিয়ে আল জাজিরা জানিয়েছে, ইসরায়েলের হামলায় দক্ষিণ লেবাননের একজন বাসিন্দা নিহত হয়েছে। এছাড়া এই হামলায় একজন লেবানিজ এবং একজন সিরিয়ান নাগরিকের আহত হওয়ার খবরও পাওয়া গেছে। ইসরায়েলি সংবাদ মাধ্যম ওয়াইনেট জানিয়েছে, জরুরি অবস্থায় বেসামরিক নাগরিকদের জন্য বেশ কিছু নির্দেশনা দিয়েছে সেনাবাহিনী। এর মধ্যে নির্ধারিত এলাকায় চলাফেরা না করা এবং জনসমাগম সীমিত করার নির্দেশনাও রয়েছে। ইয়োভ গ্যালান্ট বলেছে, ইসরায়েলি নাগরিকদের বিরুদ্ধে আসন্ন হুমকি নস্যাৎ করার জন্য লেবাননে সুনির্দিষ্ট হামলা চালানো হয়েছে। আমরা বৈরুতের পরিস্থিতি পর্যবেক্ষণ করছি এবং আমরা আমাদের নাগরিকদের রক্ষা করার জন্য আমাদের সব উপায় ব্যবহার করতে বদ্ধপরিকর। এক বিবৃতিতে ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী লয়েড অস্টিনকে সার্বিক পরিস্থিতি সম্পর্কে জানিয়েছে ইয়োভ গ্যালান্ট। দুই নেতা আঞ্চলিক উত্তেজনা এড়ানোর গুরুত্ব নিয়ে আলোচনা করেছে। এদিকে ইসরায়েলি বাহিনীর হামলার প্রতিক্রিয়া হিসেবে হিজবুল্লাহ রবিবার দফায় দফায় রকেট ছুড়েছে ইসরায়েলে। এমন পরিস্থিতিতে যুদ্ধের শঙ্কার জরুরি অবস্থা জারি করে ইসরায়েলের বেন গুরিয়ন বিমানবন্দর বন্ধ করে দেওয়া হয়েছে। বিভিন্ন গণমাধ্যমের খবরে বলা হয়েছে, হিজবুল্লাহর হামলায়ও ইসরায়েলের উত্তরাঞ্চলে বেশ কিছু হতাহতের ঘটনা ঘটেছে। এছাড়া ইসরায়েলের বিভিন্ন শহরে বোমা হামলার সময়কার আশ্রয় কেন্দ্রগুলো খুলে দেওয়া হয়েছে। গত বছরের অক্টোবরে গাজায় ইসরায়েলের যুদ্ধ শুরু করার পর থেকেই লেবানন এবং ইসরায়েলের মাঝে পাল্টাপাল্টি হামলার ঘটনা ঘটেছে। তবে প্রায় মাসখানেক আগে লেবাননের বৈরুতে ইসরায়েলি হামলায় নিহত হন হিজবুল্লাহর শীর্ষ কমান্ডার ফুয়াদ শুকরা। তাকে হত্যার দায়ও স্বীকার করে ইসরায়েল। এরপর থেকেই ইসরায়েলের সাথে গোষ্ঠীটির দ্বন্দ্ব চরমে ওঠে।